এবার আমি একটা দৃষ্টান্ত স্বরূপ বলি, আমার নবীর আপন চাচার নাম আবু তালেব। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 8 বছর, তখন আবু তালেবের দায়িত্ব নিছে রাসূলের। এই 8 বছর বয়সের পরে লোকটা যে ফালছে, আঙ্গুল ধরে হাঁটাই নাই, মাথায় হাত দিয়ে আদর করে নাই, কুলে নেই নাই, গোসল করায় নাই, খানা খাওয়াই নাই, এমন কোন কাজ নাই আল্লাহ নবীর যেই লোকটা করে নাই। আপনারা বলবেন তো জান্নাতে যাইব? যাবে না। কি কারণ? খুব ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। ব্লাডের কানেকশন আছে, বংশের কানেকশন আছে, রক্তের সম্পর্ক আছে, উম্মতের কানেকশন নাই। সহজ বাংলা বুঝাইতে পারি নাই বোধ হয়। আপন চাচা কিন্তু উম্মত না, আপন চাচা বাপের ঘরের ভাই কিন্তু উম্মত না। কই যাইব? কই যাইব? আচ্ছা, হযরতে বেলাল রাসূলের চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, বোন জামাই, ভাগ্নি জামাই, ভাতিজা জামাই, বংশের সঙ্গে সামান্যতম কোনো সম্পর্ক? দেখতে শুনতে কি রাসূলের বংশের লোকের মতো, মক্কা মদিনার মানুষের মতো? হাফসের গোলাম বাড়ি হইল ইথিওপিয়া, এমন কালার কালা যার যাইবার সালা। কথা কয় না, দেখতে শুনতে সুন্দর না, অশিক্ষিত কিনা গোলাম, ওই যাইব। উম্মতের কানেকশন, কিসের কানেকশন? বেলাল উম্মত হইতে পারছে, যাবে ঠিকানা জান্নাত। আর আপন চাচা উম্মত হতে পারে নাই, জাহান্নাম। কথা কি বুঝাইতে পারলাম? এবার উম্মত হইলে ঠিকানা সবাই কয় না, উম্মত হইলে ঠিকানা জান্নাত, উম্মত না হইলে। এবার উম্মতটা কেমনে হইবে? ছোট্ট কথা মনে রাখেন, সুন্নত উম্মত, সুন্নত উম্মত, বলেন বলেন বলেন, সুন্নত উম্মত, সুন্নত উম্মত, উম্মত সুন্নত, সুন্নত উম্মত, উম্মত সুন্নত, সুন্নত নাই উম্মত নাই। মন থাকবো তো? মন থাকবো তো? সুন্নত নাই, সুন্নত নাই, উম্মত নাই। যখন কবরে যাইবেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাইব, দেখাই বলবো চিনোনি। সুন্নতের উপর আমল যদি থাকে, আমার রাসূলের ইশক আর মহব্বত থাকলে দেখা মাত্র বিচলিত হয়ে বলবে, হাই হাই হাই, যার জন্য জীবনটা দিলাম, যার জন্য সবসময় দুরূদ সালাম পাঠ করতাম, যাকে জীবনে কোনোদিন দেখি নাই, আজকে কবরে এসে তাকে দেখতেছি। আরে উনি তো আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে সবচেয়ে বেশি মহব্বত করতাম, বিবির চাইতে বেশি মহব্বত করছি, মা বাবার চাইতে বেশি মহব্বত করছি, ওনার নাম সবসময় নিতাম। এরকম যখন আপনি বিচলিত হয়ে করতে থাকবেন, আর আমার রাসূল মদিনা থেকে ভাই ফেরেশতারা সাবধান, আমার উম্মত। যখন এই কথা কইব, আল্লাহ ডাক দেখো, জান্নাত থেকে একটা দরজা কেটে দেয়, জান্নাতি বিছানায় নিয়ে কবরে বিছায় দেয়, আর কোনো প্রশ্ন নাই। এমন ঘুম ঘুমাইতে দেয়, নতুন দোয়া যেমনি ঘুমা। বাস এক ঘুম দিব, হাজার হাজার বছর পরে ইসরাফিলের সিংহা দেওয়ার পরে যখন ফেরেশতারা এসে ডাক দিছে, একটা ছোট্ট গেছিলাম, ইস রে, মাত্র ঘুমাইছিলাম, কাঁচা ঘুম।
বুঝেন নাই কারবার? এই জন্য উম্মত হওয়া লাগবে তো। উম্মত হইতে হইলে কি লাগবে? সবাই কয় না, উম্মত হইতে হইলে কি লাগবে? উম্মত হইতে হইলে কি লাগবে? সুন্নত লাগবে। মনে থাকবে তো? মনে থাকবে তো? এবার বলেন তো দেখি কারা আমার উপর রাগ করছেন? রাগ করেন তো কেউ? এই দেখেন কতগুলি আলেম ওলামা কেন বেশি রাগ হয়ে গেছে। এখন আমি যদি একা আই, আমার যদি মায়ের দিন আমার এর লাইগা দেখেন এই যে নজরুল ইসলাম সাহেব, এই বৃদ্ধ মানুষটা, অসুস্থ লোকটা, আর এই যে দেখেন আমার আব্দুল রব সাহেব উনি আসছেন, এরপরে দেখেন মৌলানা আলিমপুরি হুজুর, তারপরে বাবা আব্দুল্লাহ সাহেব, এই সব হুজুররা মিল্লা আমার লই আইসে দিয়ে আইন দেখি যাই, বেশি রাত্র হইল আপনার এখানে এতক্ষণ পর্যন্ত আপনারা এখানে বসে আছেন, আপনাদেরকে ধন্যবাদ মুবারকবাদ জানাই। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাদের এই বসাটাকে কবুল করে, হাসরের কঠিন ময়দানে যেন আল্লাহ পাক মাফের ঘোষণা দিয়ে দেন।